বাড়িতে চুরি হয়েছে রাত 3টার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া 97,000 টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে 1600 টাকা, এই 1600 টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার।
কি করেন আপনি?
আমি একজন কাপড় ব্যবসায়ী।
এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোটো বোন আসলো, আমার ছেলে আসলো।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশে খবর দিয়েছি। আমার এলাকার প্রধানে পুলিশে ফোন করছেন।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ?
Ward number?
Ward নং 4।
এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে না?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে না। আমার বাড়িতে চুরি হয়েছে রাত 3টার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া 97,000 টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে 1600 টাকা, এই 1600 টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার।
কি করেন আপনি?
আমি একজন কাপড় ব্যবসায়ী।
এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোটো বোন আসলো, আমার ছেলে আসলো।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশে খবর দিয়েছি। আমার এলাকার প্রধানে পুলিশে ফোন করছেন।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ?
Ward number?
Ward নং 4।
এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে না?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে না।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।